আচ্ছা ভাই, আবার আসছে একটা ভিডিও নিয়ে। এখন আব্বাসীকে ওয়াশ করা হবে। খাজা মঈনুদ্দিন চিশতি, খাজা মঈনুদ্দিন চিশতি বলছে যে ও একটা বড় ফালতু লোক খাজা মঈনুদ্দিন চিশতি, ওরা হলো যে আসল লোক। খাজা মঈনুদ্দিন চিশতির ব্যাপারে ওই মন্তব্য করছে, খাজা মঈনুদ্দিন চিশতি এটা ফালতু লোক। তাহলে আমরা কিন্তু শুনে আসছিলাম যে ইয়াতে এই ভারতবর্ষে যে ইসলাম প্রচারে খাজা মঈনুদ্দিন চিশতিরই অবদান বেশি ছিল, ওনার খুব অবদান। আর ওনাকে বলছে যে উনি নাকি বলে একটা বাজে লোক ছিল, ফালতু লোক ছিল। আব্বাসির বাবাই, আব্বাসির দাদাই পানসিওয়ালা, পানসিওয়ালা খুব ভালো লোক ছিল। পানসিওয়ালার বাবা হলো যে ভিখারি ছিল, ফকির ছিল, পানসি দিয়া এই ভিক্ষা করছে। এখন গাড়িটা চড়ে, আবার হেলিকপ্টারও যায়। আরে পানসিওয়ালা, পানসিওয়ালা, তোর বাবা, তোর বাবারে জিজ্ঞাসা, তোর দাদারে হয়তো বা যদি ফোন দেওয়ার সুযোগ থাকে, তোর দাদা দাদারে ফোন দেওয়ার সুযোগ থাকলে তুই জিজ্ঞাসা করিস তোর দাদা দাদা কি ওই নালে বিলে খালে পানসি দিয়ে ঘুরছে কিনা, পানসি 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 দিয়ে ঘুরছে কিনা। পানসি তুই তো মনে হয় যে হয়তো বা কত সনে তোর জন্ম আমি তো কইতে পারি না। ওরে বাবা, তো বলছিলাম যে তুমি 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 করে বলবো আর যে তো তুই তুই করবো না, কিন্তু ওর আচার ব্যবহার খারাপ, আচার ব্যবহার খারাপ আমার আইসে পড়ে ভাই, কি করবো। আচ্ছা ঠিক আছে, তুমি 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 পানসিওয়ালা, তুমি পানসিওয়ালা মনে করো যে হয়তো বা খাজা মঈনুদ্দিন চিশতির ব্যাপারে কথা বলো। তুমি খাজা মঈনুদ্দিন চিশতিকে বলো যে মানে একটা খুব খারাপ লোক ছিল, ভালো লোক ছিল না। তোমার বাপে কি ভালো লোক ছিল নাকি? তোমার দাদা কি ভালো লোক ছিল নাকি? তোমার পরদাদা কি ভালো লোক ছিল কিনা? তোমার দাদা কয়টা বিয়ে করছে? তোমার হের আগের দাদা কয়টা বিয়ে করছে? এই এটা কি বিয়েটা কি বাংলাদেশে করছে নাকি না তোমার বাপে বিয়েটা ইয়া থেকে ইন্ডিয়ার হয়তো বা জৈনপুর থেকে করে আনছে নাকি? তুমি ইরাকি বা ইরাকি মারাও, তারপরে তুমি ইরানি মারাও, যে তুমি ইরানি ইরাকি, তুমি কাউরে গণই না। তুমি এক পাইছো যে আবু হানিফার হাদিস, আবু হানিফার হাদিস। তোমার উৎপত্তিটা তো ওই যে একটা মসজিদের ইমামরে ধমকায় অনলাইনে, তখন এই ক্যামেরাগুলো, অ্যান্ড্রয়েড ক্যামেরাগুলো নতুন নামছে, তুমি একটা মসজিদের মাওলানারে ধমকায়া মনে করো যে তোমার ওখান থেকেই হাইলাইট হয়েছে। হাইলাইট হওয়ার পরে তোমার মানুষে চিনছে Abbasi.Gabgasi, আর নাহলে তোমার মানুষে চিনতো না। এরপরে আবার গেছো তুমি যারা হয়তো বা ইসলাম থেকে কনভার্ট হয়েছে, ওই এক লোকের ধমকায় দেখেছো সাতক্ষীরা না বগুড়ার কোন জায়গায়, এটা আমি অনলাইনে দেখছি। তুমি ওই বেটারে ধমকায় মনে করো যে ভাই ইসলামে আসেন, ইসলামে আসেন, ইসলামে আসেন। তোমার তো ইসলামে না আসলে, ইসলাম থেকে যদি কেউ ইসলাম ধর্ম ছেড়ে দেয় তাহলে তোমাদের হাদিসই আছে যে তারা কতল করা যায়, তাহলে তুমি কতল করে দিবা, এটা না? এটাই তো বেটার হলো যে সমস্যা। ওখান থেকে তুমি আরেকটু হাইলাইট হইছো, হাইলাইট হওয়ার পরে তুমি মানুষের বড় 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 লোকদের ভয়ভীতি দেখাইছো। এটাই তো তোমাদের চরিত্র, বড় বড় লোকদের ভয়ভীতি দেখাও, অথবা রাজনীতির থেকে দালালি করো। শেখ হাসিনার দালালি করে টাকা পয়সা লুটে নিছো, শেখ হাসিনা থেকে সেই সুযোগ আর এখন নাই। Abbasi.Gabgasi ওই সুযোগ শেষ, এখন ইউনূসের বাংলাদেশ, বুঝলা? তুমি তুমি যে সুযোগ নিছো ওই সুযোগ শেষ, ডক্টর ইউনূসের বাংলাদেশ।
হ্যাঁ, তুমি ওইগুলা বাদ দাও, ওইগুলা চলবে না। তুমি কিছু পোলাপাইন দিয়ে মহড়া দেখাইছো যে এই যে অনেক পোলাপাইন আছে, আমি পোলাপাইন নিয়ে আসতে পারি, ওই যে মাদ্রাসায় পোলাপাইন নিয়ে আসতে পারি, নিয়ে আইসা আমি একটা দিন বড় মিটিং দিব, নাহলে মিছিল দিব, নাহলে টাকা দেন, পয়সা দেন, এটা এইভাবে টাকা পয়সা বানাইছো। আর হইলো যে তোমারে কখনো ধরে নাই, ডিবি তোমারে কখনো ধরে নাই, এনএসআই তোমারে কখনো ধরে নাই, তোমার থানার ওসিও তোমারে ফোন দেয় নাই। এখন বলবা যে আমরা তো রাজকীয় বংশধরের লোক ছিলাম, আমাদের ধরবো কেন? তুমি আমার গোড়ার ডিম ছিলা, তোমারে ধরবো না, সবাই ধরতে পারতো। তুমি চামচামি করছো, গোলামি করছো, যার জন্য তোমারে ধরে নাই। তোমারে ধরা শেখ হাসিনার 1-2 ব্যাপার। 1-2 যদি করতো না শেখ হাসিনা যে আব্বাসিরা খেলাও, আব্বাসিরা আয়না আয়না করো বড়, বহুত আমির হামজারে বসছে, তারপরে বহুত বড় বড় লোকের বসছে, বহুত বড় বড় মাওলানারে বসছে। তুমি কি তাগর থেকে বড় মাওলানা দেখাও? যে হ্যাঁ, তুমি তো দেখাই ভাই, তুমি বললে রাজকীয় বংশধর। আরে তুই ইহুদি, তোর গোষ্ঠী সব ইহুদি, তুই ইহুদি, তুই যদি ইহুদি, আমি তোর ইহুদি বুঝাই দিলাম, তুই ওরা আর যদি তুই যদি আরব থেকে আসছস তাহলে তুই একেবারে কনফার্ম যে ইহুদি বংশধর, একেবারে ইহুদি বংশধর, এটা কনফার্ম যে আরাবিয়ানরা আগে ইহুদি ছিল, আরাবিয়ানরা আগে ইহুদি ছিল, তারপরে মনে করো যে 570 খ্রিস্টাব্দে না তো বেটা কনভার্টে পরিবর্তন হইলো, যে মুসলমান হইলো। আগে কি ছিলি? আগে তোর বাপদাদা 14 গোষ্ঠী সবই ইহুদি ছিল, ওই ইহুদি রক্তই আছে শরীরে, ইহুদি রক্তই আছে, রক্ত চেঞ্জ হয় নাই, রক্ত কিন্তু ওইটাই রক্ত, যে ইহুদিদের ওই অ্যারাবিয়ান টাইপের অ্যারাবিয়ান লোকদের এই রক্ত ইহুদি। তোমার বাপদাদা 14 গোষ্ঠী যেগুলো আছে এগুলো সবই ইহুদি। আব্বাসি মাব্বাসি গাবগাছি কও যাই কও সবই ইহুদি। তোমরা এই জেরুজালেমের এই বেল্টের লোক, এই বেল্টের মানে এই বেল্টের হয়তো বা তুমি কোথা থেকে আসছো, ইরাক থেকে আসছো না পারস্য থেকে আসছো, তুমি আমাদের জানাও, কমেন্টে জানাও যে কোন জায়গা থেকে আসছো। যদি তুমি ইয়ে থেকে আইসা থাকো, ইরাক ইরান থেকে আইসা থাকো, তাইলে তোমার একেবারে কনফার্ম যে তুমি এই Abbasi.Gabgasi, তুমি ইহুদি, এটা আর ভুল নাই। আচ্ছা, আজান দিচ্ছে ভাই, একটু বন্ধ করে দেই। Abbasi.Gabgasi আরো তোমার আরো ওয়াশ বাকি আছে, বাংলা ওয়াশ বাকি আছে। Abbasi.Gabgasi, তুমি বলছো যে এই আবু হানিফা মনে করে 100 বার তার স্বপ্নে আল্লাহকে দেখছে। তুমি কিভাবে বললাই কথা? তোমার দলিল কি? আর তুমি কিভাবে বুঝলা যে 100 বার আল্লাহকে দেখছে? Abbasi.Gabgasi, এবার তুমি বলো তো দেখি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার সাথে কি আল্লাহর দেখা হয়েছে কিনা? তুমি এটা আগে বলো, তারপরে বা উনি কি হয়তো বা আল্লাহরে স্বপ্নে দেখছে কখনো বলছে, যে ওনার কোনো দলিল প্রমাণ বা কোরআনে বলছে যে আমি স্বপ্নে দেখছি আল্লাহরে, না জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কথা হইতো। এই Abbasi.Gabgasi বলো তুমি যে আমার বলো যে 100 বার 100 বার যদি আল্লাহকে যদি কেউ দেখে বা ফেরেশতা আজরাইল এরকম যদি কেউ দেখে তাহলে কি সে কি আর জীবিত থাকতে পারে নাকি? যে তুমি কিভাবে বললা সে আল্লাহকে দেখছে, যে ইমাম বুখারী আল্লাহকে দেখছে? তুমি তো বুখারী শরীফ লিয়া পাগল, বুখারী পড়াও, তোমার ইয়াতে একটা বই পড়াও, বুখারী পড়াও, বুখারী পড়ায় তুমি মনে করো তুমি কিসের ডক্টরেট, কিসের ডক্টরেট, তোমার ডক্টরেট দিয়ে কি লাভ হয়? আর ডক্টর মোহাম্মদ ইউনূসের ডক্টরেট করে, ডক্টরেট কি হলো 68টা ডক্টরেট ডিগ্রি, তারপরে এই 136টা হলো গোল্ড মেডেল, তারপরে আমেরিকার প্রেসিডেন্ট মেডেল, আবার তার আছে হলো যে নোবেল পুরস্কার। তুমি এদিকে কোনো কিছুই মনে করো না, তুমি মনে করো যে এগুলো সব ঘোড়ার ডিম, তোমারটা আসল ডিম, তুমি পারো আসল ডিম, আর সবার ডিম হলো ঘোড়ার ডিম। তাই বললো যে তুমি কিভাবে বললা যে এটা যে 100 বার সে ইমাম বুখারী 100 বার ইয়ার দেখছে, আল্লাহ তাআলাকে দেখছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজে গেছে, মেরাজে যাওয়ার পরে 7 পর্দার বাহিরের থেকে কথা হয়েছে, 7 পর্দার বাইরে থেকে কথা হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলে নাই যে আমি কখনো আমার সাথে আল্লাহর দেখা হয়েছে, বাহিরে থেকে কণ্ঠ শুনছে। কণ্ঠ শোনার পরে তুমি গাবগাছি কইতাছো যে আল্লাহরে স্বপ্ন দেখছে, এটা আল্লাহরে কি কেউ স্বপ্ন দেখে নাকি? আল্লাহর স্বপ্ন দেখা কি এত ইজি নাকি যে তুমি মনে করলা যে পানি ভাত, যে তুমি পান্তা ইয়ে দিয়ে পান্তা ভাত খাই আসছো, এই কাঁচামরিচ দিয়ে দইলা, এটা কি এত সোজা নাকি? গাবগাছির বুদ্ধি তো এরকমই থাকবো। গাবগাছি মনে করেন গাবগাছির বাপের একটা খানকা শরীফ না কি খানকি শরীফ আছে, যেটা মনে করো যে ওখানে যায় মানুষের টাকা পয়সা দিয়ে আসে, অবুঝ লোকেরা যায় মনে করো যে হয়তো বা ডাইলা টাকা পয়সা দিয়ে আসে। টাকা পয়সা যদি মানুষের না দিত, আমার দেশের লোকেরা যদি টাকা পয়সা Abbasi.Gabgasiর মানে যদি না দিত, আমি দয়া করে ভাই সবাই বলি Abbasi.Gabgasi গো, এই সমস্ত খানকা শরীফে কখনো টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা না দিয়ে বরঞ্চ গরিব মানুষ যারা না খায় থাকে দেশে দেশে গ্রামে, ওদের টাকা দিবেন, কাজে লাগবো, আপনাদের দোয়া করবো এবং আপনি ওর স্বাস্থ্য ভালো থাকবো, ও ভালো মনে করেন যে হেলদি থাকবে, রোগ টোগ হবে না, কোনো কিছু হবে না। এই আব্বাসিকে দিবেন, আব্বাসিরা খায় না, তাজা হবে। আর চুরি করে টাকা বিভিন্ন দেশে হয়তো বা পাঠায় দিবে, ওরা আমেরিকা লন্ডনে বাড়ি কিনবে, বাড়ি কেনার পরে কার টাকা দিয়ে কিনবে, ওর কি এক টাকা রুজি করার ক্ষমতা আছে নাকি? ওরে এই পিরগিরি ছেড়ে দিতে বলেন, ওরে এই ধোকাবাজি হয়তো বা যে ধোকাবাজির মাদ্রাসা করছে, ধোকাবাজির মাদ্রাসা ছাড়তে বলেন, দেখি কয় টাকা রুজি করতে পারে, ওর কি ক্ষমতা আছে, কি যোগ্যতা আছে। এই অ্যারাবিয়ান বই বেচে যদি না খায়, অ্যারাবিয়ান বই বেচে না খাইলে যে হয় কি রিক্সা চালাইতে পারে কিনা, বা হয় হয়তো বা গাড়ির ড্রাইভিং করতে পারে কিনা, আমি দেখবো যে হয় কি পাইলট হইতে পারে কিনা, হয় কি হয়তো বা পুলিশ হইতে পারে কিনা, বিসিএস ক্যাডার পুলিশ হইতে পারে কিনা। যে আমি দেখবো যে সে মনে করেন যে কোনো মন্ত্রণালয়ে যায় ওই যখন চিঠি লিখতে যাইবো মর্মে চিঠিগুলো হয় লিখতে পারে কিনা, সেটা আমি দেখবো। Abbasi.Gabgasiর মনে হয় বলে যে হয়তো বা যে আল্লাহ তাআলাকে দেখছে, আল্লাহ তাআলাকে ওর আবু হানিফা বুখারী শরীফ যে লাগছে, আবু হানিফা দেখছে, ওরা খুব বুখারী শরীফের ভক্ত, থাক গা তুই বুখারী শরীফের ভক্ত, তুই এই কয়েকটা কাজ করছ, যেটা হলো যে একটা লোকের ধইরা মনে করে যে সেই লোকটা দিছ যে এই আরবি পড়েন, এটা আরবি পড়ে অর্থ কন, আরে আরবি পড়ে অর্থ করবো কি, তোরে আমি এই ইয়ার ম্যাথমেটিক্সের বই দিব, ম্যাথমেটিক্সের বই পড়, ম্যাথমেটিক্সের বই পড়ে তুই ক যে হয়তো বা যে এটা আমি পড়তে পারছি, তো এই ফিজিক্স পড়, কেমিস্ট্রি পড়, ইংলিশ পড়, অথবা ইংলিশের গ্রামার পড়, গ্রামার পড়ে তুই আমরা দেখা, এই গ্রামারের উত্তর দে, যে এটার উত্তর দে, তোর প্রশ্ন দিয়ে রাখছি, প্রশ্নের জবাব দিবি, আশা করি প্রশ্নের জবাব দিবি, প্রশ্নের জবাব দিলে অনলাইনে যুদ্ধ তো চলবেই আমার সাথে। আর এই জঙ্গিগিরি বাদ দিবি, জঙ্গিগিরি চলবে না বাংলাদেশে, ডক্টর ইউনূসের বাংলাদেশ, এখানে কোনো জঙ্গি থাকবে না, জঙ্গি সব পাঠায় দিব আমরা। এই তোমরা সিরিয়া যাইতে চাও বা হয়তো বা ফিলিস্তিনে যেতে চাও, ফিলিস্তিনে পাঠায় দিব, সিরিয়াতে পাঠায় দিব। বাংলাদেশের জঙ্গিদের কোনো স্থায়ী নাই। বাংলাদেশ হলো সোনার বাংলা, নতুন বাংলাদেশ, এটা একটা নতুন বাংলাদেশ, এটা সোনার বাংলা। এখানে তৌহিদি জনতা মনতার, তুমি একটা তৌহিদি জনতার লিডার, একমাত্র লিডার তুমি এই বাংলাদেশে। এটা আমরা বুঝে গেছি যখন তুমি ইয়া থেকে নিয়ে আসছো, এই কোর্ট থেকে ওই জঙ্গিটাকে নিয়ে আসছো, জঙ্গিটা নিয়ে আসিয়া তারে পাগড়ি পরায় দিছো, পাগড়ি পরায় দিয়া এই কোরআন শরীফ ধরে দুঃসাহসিক মনে করো যে এই অস্ত্রবাজ জঙ্গি রাখো তুমি, এটা তোমার কাম। তুমি পোলাপান গুলারে, আমাদের দেশের ছেলে পেলে গুলারে খুব দুঃসাহ মানে ডাকাইতের মতন গড়ায় তুলতাছো, তোমার বিচার করা উচিত। আমি মনে করি যে তত্ত্বাবধায়ক সরকার তোমার বিচার করুক, ইন্টেরিয়াম গভর্নমেন্ট তোমার ধরে বিচার করুক, কয়েকটা বাড়ি বুড়ি দেখ, বাড়ি বুড়ি কয়েকটা দিয়া সোজা করে দেখ, তুমি সরকারের চ্যালেঞ্জ করো, সরকারের তুমি চ্যালেঞ্জ করো, তুমি কে, এই তুমি চ্যালেঞ্জ পারলে আমার কাছে, তুমি কেউ না, তুমি এগুলো দেয়া করলাম না, সব বাদ দাও, এগুলো বাদ দিয়া আসিয়া গাড়ি চালাও, রিক্সা চালাও, পরে দেখি যে তোমার কতটুকু কি আছে না আছে। এলএম ব্যবসা বাদ দাও, এলএম ব্যবসা বাদ দাও। আর ওই একটা কথা মনে রাখো বারবার, যেটা বারবারই স্মরণ করবা, তোমার বাপদাদা চোদ্দ গোষ্ঠী পানসি নিয়ে ঘুরছে। পানসি ভাই, আপনারা যদি পানসি না বোঝেন তাহলে হয়তো বা ইউটিউবে আছে, দেখে নিয়েন। এক প্রকার নৌকা, এক প্রকার নৌকা। এই নৌকার ভিতরে আবারও বলি যে হ্যাঁ, বিবিগণ থাকতো, বিবিগণ এক সাইডে থাকতো, তারপরে দাদির এক সাইডে থাকতো, দাদা এক সাইডে থাকতো, দাদি 7-8টা দাদি মনে করেন থাকতো এক সাইডে, দাদা এক সাইডে থাকতো। আর যদি বাবা যদি যায় থাকে পানসিতে, তাহলে বাবাই মনে করেন যে এত 5-7টা বিবি টিবি লইয়া মনে করেন ওখানে গেছে, যায় এরপরে মানুষের বিভিন্ন বাড়িতে যাইতো আর কি, মৌসুমে যাইতো, মৌসুমে যায় পরে এখানে চাইল ডাইল তুলতো। যা হয়তো বা বয়স্ক যারা আছেন এরা অবশ্যই জানেন যে যাদের বয়স হয়তো বা 60 65 70 বয়স, 70 বা 80 বছর বয়সের যারা আছেন এরা সবাই জানেন যে ওরা এই পানসি দিয়ে পানসি ব্যবসা করতো, পানসি ব্যবসায়ী। তারপরে হেলিকপ্টার উঠছস, তোর কোনো মাথায় গিলু নাই, ঠিক নাই, তুই কখন কি বলস না বলস, সাবধানে কথা বলতে বলিস, কথাবার্তি বাতালে বলিস না, কথাবার্তি বাতালে বলবি, অনলাইনে আমি দেখি চেক করি, তখনই বাংলা ওয়াশ, বাংলা ওয়াশ চলবো, বাংলা ওয়াশে কোনো ছাড় নাই, কঠিনভাবে বাংলা ওয়াশ চলবে তোমার বিরুদ্ধে। Okay, bye bye.